আপনের যদি ফাঁসি হয়, ওর কবরের পাশে আমাকেও কবর দিয়ে দিও।
বৃষ্টি, নিজের একমাত্র ভাইয়ের জন্য তোর বুক ফাটে না, আর একটা খুনের জন্য তোর এত দরদ।
মা, ভাইয়ার মৃত্যুতে তুমি বাবা যতখানি কষ্ট পাও, তার চেয়ে আমি কম কষ্ট পাই না। আমার এক চোখে ভালোবাসার মানুষকে হারানোর বেদনা, আর এক চোখে ভাই হারানোর কান্না।
মেয়ের চোখের পানিতে তুমি ছেলে হারানোর ব্যথা ভুলতে পারো, কিন্তু আমি পারি না। কারণ তুমি বাবা, আমি মা। এক মায়ের বুকে যে কি ব্যথা তা কেউ বুঝবে না।
তোমরা কি মনে করো আমি শুধুই একজন জজ, কোর্টে বসে বিচার করি? কিন্তু আমিও যে মানুষ, সন্তানের দুঃখে আমারও যে বুক ফেটে কান্না আসে। তোমরা চিৎকার করে বলতে পারো, বুক চাপড়ে কাঁদতে পারো, কিন্তু আমি তো পারি না, আমি তো পারি না, পারি না।
বুঝেছি, ইমোশন দিয়ে ফাঁসির রায় লেখা যায় না। শ্রাবণ আমার প্রথম নারী ছেঁড়া ধন, সেই সন্তানের খুনির যাতে ফাঁসি হয় তার জন্য বিশ বছর পর আবার আমি আদালতে দাঁড়াবো। সবাই দেখবে ব্যারিস্টার রোকেয়া চৌধুরী আইনের পোশাক পরে চিৎকার করে বলছে, মাননীয় আদালত, আমি ওই খুনির ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার সন্তান শ্রাবণকে খুন করেছে, আপনি নিজের চোখে খুন করতে দেখেছেন, তাই না?
আমাকে আপনি করে বলছেন কেন ফুপু জান?
সংযত হয়ে কথা বলুন, এটা আদালত।
সরি ফুপু, ভুল হয়ে গেছে। আমি নিজের চোখে ওকে খুন করতে দেখেছি।
মাননীয় আদালত, আসামি আপন যে শ্রাবণকে খুন করেছে এটা এখন প্রমাণিত সত্য। কামাল পাশার সাক্ষী দেবার আগেও অন্যান্য প্রত্যক্ষ সাক্ষী যারা উপস্থিত আছেন তারাও একই কথা বলেছে। তাছাড়া আসামির পক্ষে এখন পর্যন্ত কোনো উকিল ব্যারিস্টার নিয়োগ করা হয়নি এবং তার পক্ষে কোনো সাক্ষী প্রমাণও নেই। তাই কাল বিলম্ব না করে আপনি এই খুনির দৃষ্টান্তমূলক শাস্তি দিন। That's all, your honour.
No, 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 no.
That's not all, your honour. মাননীয় আদালত, আসামির পক্ষে মামলা পরিচালনা করার জন্য আমি আপনার অনুমতি প্রার্থনা করছি।
অনুমতি দেওয়া হলো।
মাননীয় আদালত, এই খুনের প্রধান সাক্ষী কামাল পাশাকে আমি কিছু প্রশ্ন করতে চাই।
You may proceed.
আচ্ছা মিস্টার কামাল পাশা, শ্রাবণ চৌধুরী যখন খুন হয় আপনি তো তখন সেখানে উপস্থিত ছিলেন, তাই না?
তুমিও ফুপুজানের মতো একই ভুল করলে বৃষ্টি। আমি তোমার ভাই, আমাকে তুমি করে বলো।
Shut up! ভুলে যাবেন না, এটা আদালত। আমার প্রশ্নের উত্তর দিন, আপনি সেখানে উপস্থিত ছিলেন কি না?
হ্যাঁ হ্যাঁ, আমি উপস্থিত ছিলাম। আমি আগেও বলেছি, এখনো বলছি, ওই আপনি শ্রাবণকে খুন করেছে, শ্রাবণকে খুন করেছে sir।
Thank you, thank you mister Pasha. কান্নার অ্যাক্টিং বেশ ভালোই পারেন। আচ্ছা মিস্টার পাশা, আপনি সেখানে কেন গিয়েছিলেন?
শ্রাবণকে বাঁচাতে গিয়েছিলাম।
ও, আপনি কি করে জানলেন ঠিক ওই সময় আপনি শ্রাবণকে খুন করবে? নাকি আপনার মনে এই খুনের মোটিভ আগে থেকেই লুকিয়েছিল? শ্রাবণকে খুন করলে আপনের ফাঁসি হবে, তখন আপনার পথ পরিষ্কার, ফুপা ফুপি সয় সম্পত্তি সব গ্রাস করতে পারবেন, এমনকি সঙ্গে আমাকেও। বলুন, চুপ করে আছেন কেন? উত্তর দিন।
আমার প্রতিপক্ষ নবীন অ্যাডভোকেট বৃষ্টি চৌধুরী অকারণে অবান্তর কথা বলে আমার রাজসাক্ষীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
মোটেও না। মাননীয় আদালত, আমি প্রমাণ করে দেব রাজ সাক্ষীর অন্তরালে কামাল পাশা একজন ভণ্ড, প্রতারক, চরিত্রহীন লম্পট।
বৃষ্টি, আর একটি বাজে কথা বলে থাপ্পড় মেরে তো দাঁত ফেলে দেবো।
চুপ করুন।
তুই চুপ কর।
Shut up!
You shut up.
Would you kindly stop this nonsense? Your Honor, Barrister Rokeya Chowdhury ভুলে গেছেন এটা তার ড্রয়িং রুম নয়, this is court. মাননীয় আদালতকে আমি অনুরোধ করব তিনি যেন সংযত হয়ে কথা বলেন।
Objection sustain. Proceed on.
Thank you your honour. ওই যে সাক্ষী ফকির চান, ওনাকে কি আপনি চেনেন? ব্যারিস্টার রোকেয়া চৌধুরী, ফকির চান তো সম্পর্কে আপনার ভাই এবং তার একমাত্র ছেলে কামাল পাশা এই মামলার একমাত্র রাজসাক্ষী। আচ্ছা, আপনার কি মনে পড়ে আজ থেকে প্রায় বিশ পঁচিশ বছর আগে আপনার এই ভাই ভাবি তাদের দুই অবুঝ শিশুকে দারোয়ান দিয়ে বাড়ি থেকে গলার ধাক্কা দিয়ে বের করে দিতে বাধ্য হয়েছিলেন? কিন্তু কেন? চুপ করে আছেন কেন? বলুন, উত্তর দিন।
আপনার ভাই ভাতিজার কথা শুনে চুপ হয়ে গেলেন কেন? এখনো তো শুরুই করিনি।
মাননীয় আদালত, কারো পারিবারিক চরিত্র হননের জন্য এই কোর্ট এখানে বসেনি। আমি জানতে চাই এই খুনের সাথে তাদের কি সম্পর্ক?
সম্পর্ক আছে your honour. জানি সেই পারিবারিক লজ্জার কথা আপনারা বলতে চান না, আমিও বলতে চাই না। সেই দিন অ্যাক্সিডেন্টে পাশার মা মারা গিয়েছিল। পাশা তার মায়ের সামনে ওয়াদা করেছিল সে এই খুনের প্রতিশোধ নেবে। যদি বলি পঁচিশ বছর পর মাতৃ হত্যার প্রতিশোধ নেবার জন্য আত্মীয়তার সুযোগ নিয়ে ওরা আমাদের বাড়িতে ঢুকেছে, ওরা আমাদের সবাইকে মেরে আমাদের সবকিছুর মালিক হতে চায় এবং পরিকল্পিতভাবে আমার ভাই শ্রাবণকে সে খুন করেছে। সেই খুনের দায় দায়িত্ব আপনের ঘাড়ে চাপিয়েছে, কারণ আমি আপনকে ভালোবাসি। আমিও চাই আমার ভাইয়ের প্রকৃত হত্যাকারীর বিচার হোক।
ভাই? কিসের ভাই? কার ভাই? শ্রাবণ যদি তোর ভাই হতো তাহলে সে ভাইকে যে হত্যা করেছে ওই খুনির পক্ষ নিয়ে এই আদালত এখানে তুই আসতি না।
অবজেকশন your honour, আপনি যে শ্রাবণকে খুন করেছে তা এখনো প্রমাণ হয়।
নিজের ভাইয়ের জন্য তোর বুক ফাটে না, ওই খুনিটা তোর কে?
শ্রাবণের জন্য তোমার বুক ফাটে কেন?
শ্রাবণ আমার সন্তান, আমি তার মা, ওই খুনি তোর কে?
ও আমার স্বামী, ও সন্তান আমার গর্ভে।
আল্লাহর কালামরে সাক্ষী রেখে তোমরা বিয়ে করছো, এখন থেকে তোমরা স্বামী স্ত্রী। আমার দেওয়ার মতো তোমার কিছু নাই। আমার শাশুড়ি বালা দুইটা তোমারে দিলাম। আপন আমার প্রাণ, আমি ওর প্রাণ। আজ থেকে আপন তোমারে দিলাম মা।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
মিথ্যে কথা, সব মিথ্যে কথা। ওই খুনিকে বাঁচানোর জন্য ও মিথ্যে কথা বলছে, মহা ষড়যন্ত্র।
মাননীয় আদালত, আপনি ওই খুনির ফাঁসি দিন, এই মামলার রায় ঘোষণা করুন।
লাগছে খেলা মামের যুদ্ধ লাগছে এবার।
কে জিতে কে হারে দেখা যাবে।
কে জিতে আর কে হারে।
হ্যাঁ, ভালো মতো।
Court আজকের মতো মুলতবি করা হলো। আগামী দিন এই মামলার রায় ঘোষণা করা হবে।
চল, রায়ের দিন আবার আইবো। মামলাটা খুব জটিল, আসামির ফাঁসি হয়ে যেতে পারে। চল চল চল, জায়গা।
এ কি করলে বৃষ্টি?
সত্য কোনোদিন গোপন থাকে না আপন। আমাদের বৈধ সন্তানকে লোকে অবৈধ সন্তান বলবে, সেটা কি তুমি চাও?
ফাঁসির হাত করা আমার হাতে, জানি না আমার ভাগ্যে কি আছে। এখন তোমার তোমার কি হবে বৃষ্টি? আমার মা, আমার মায়ের কি হবে? তোমার কি হবে বৃষ্টি?
তুমি চিন্তা করো না আপন, আল্লাহ আছে।
এই চলো।